কংগ্রেস দলের উদ্যোগে ধর্মনগর শহরে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। 12ই জুলাই শুক্রবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে কংগ্রেস দলের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা চয়ন ভট্টাচার্য সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা এবং সমর্থকরা।
রাজ্যের বিভিন্ন জায়গার ন্যায় আমাদের ধর্মনগরেও অবাধ, শান্তিপূর্ণ নির্বাচনের কোনো পরিবেশ নেই। প্রায় সপ্তাহ দিন ব্যাপী ধর্মনগর বিধানসভার অন্তর্গত ছয়টি গ্রাম পঞ্চায়েতে আমাদের জাতীয় কংগ্রেস নেতা কর্মী দরদি বাড়িতে গিয়ে ভোটে প্রার্থী না দেওয়ার জন্য, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার জন্য, কংগ্রেস দলের হয়ে কোনো কাজ না করার জন্য হুমকি প্রদর্শন করছে। আজ সকাল আনুমানিক 1 ঘটিকায় বিজেপি নামধারী একদল দুষ্কৃতিকারী বগুড়াকান্দি গ্রাম পঞ্চায়েতে আমাদের ব্লক সভানেত্রী গৌরী বিশ্বাসের বাড়িতে চড়াও হয়। চড়াও হয়ে তার বাড়ির আসবাবপত্র নষ্ট করে, তাকে বেদখল মারপিট করে, তার ছেলেকেও, আমাদের জাতীয় কংগ্রেসের নেতা, তাকেও মারপিট করে। স্বাভাবিক কারণে এলাকার মানুষ ছুটে এসে এই তীব্র ঘটনার নিন্দা প্রদর্শন করেন এবং এই জাতীয় ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। শুধু গৌতম বিশ্বাস নয়, শুধু পরবর্তী সময়ে আমাদের ব্লক কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট বিমান রায়ের বাড়িতে তারা চড়াও হয়। সেখানে বিমান রায় ছিলেন না, তার স্ত্রী, তার একমাত্র কন্যা সন্তানকে হুমকি দেয়, ঢিল, ইট পাটকেল তার বাড়িতে ছুড়ে। গৌরী বিশ্বাসের বাড়িতে দ্বিতীয় পর্যায়ে আবার আক্রমণ সংগঠিত করা হয়। গৌতম বিশ্বাস বা গৌরী বিশ্বাসের বাড়ির আসবাবপত্র, তার দরজা, জানলা সব কিছু ভেঙে তছনছ করে দিয়েছে। আমরা অবিলম্বে এই দোষী দুষ্কৃতিকারীদের শাস্তি প্রদান করার জন্য আমরা স্থানীয় আরক্ষা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, অভিযোগ জানিয়েছি। পাশাপাশি এই জিনিসটা বলতে চাই, ধর্মনগর শান্তির শহর, ধর্মনগরের গ্রামে কিছু বহিরাগতরা গিয়ে গ্রামের শান্তিপ্রিয় মানুষের জীবনযাত্রা ব্যাহত করছেন। মানুষ স্বাভাবিক কারণে আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছেন। মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছেন গ্রামের অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসনের দ্বারস্থ হবেন এবং অনেক ত্যাগ তিতিক্ষার ফলে যে ভোটাধিকার পেয়েছেন মানুষ, এটাকে তারা সঠিকভাবে প্রয়োগ করবেন। আমি অনুরোধ করব, বিজেপি বা তার সরকার ডুবন্ত ওই কেন্দ্রীয় সরকারের ঢিকার উপর আমাদের রাজ্যের বিজেপি সরকার পরিচালিত হচ্ছে। এই সরকার আর বেশি দিন নেই। যারা লম্পজম্প করছেন, যারা সাধারণ মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করে তুলছেন, ব্যতিব্যস্ত করে তুলছেন, আপনাদের যারা পরিচালনা করছেন, সরকার পড়ে গেলে তারা ধর্মনগর থাকতে হবে না। আপনারা যারা, আমরা যারা গরিব মানুষ আছি, আমাদের এই শহরে, এই বিভাগে আমাদের থাকতে হবে। ফলে অত্যন্ত দুস্থ, নিরীহ কিছু গাড়ির শ্রমিককে গ্রামে গ্রামে ঢুকিয়ে তারাও সেখানে ক্রন্দন করছেন, বাধ্য হচ্ছেন, নতুবা তারা গাড়ি চালানো ব্যাহত হবে। তারাও সেখানে গ্রামে গিয়ে নিরীহ মানুষের উপর, বিজেপির পরিচালনায় মানুষের উপর আক্রমণ করছেন। আমি অনুরোধ করব, অনতিবিলম্বে প্রশাসন এই যে দুরবস্থা, অগণতান্ত্রিক কার্যকলাপ, প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে। আমরা প্রশাসনের উপর আস্থাভাজন, প্রশাসন আমরা বিশ্বাস করি, কিন্তু পুলিশের একটা অংশ সেখানে তাদেরকে মদত দিচ্ছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি উত্থাপন করছি। নমস্কার। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ, আশিস সাহা জিন্দাবাদ, সুদীপ রায় বর্মন জিন্দাবাদ। নমস্কার।